Hello,
কিরে, এবারে পুজোয় একসাথে ঠাকুর দেখতে বেরোবি তো?
না রে, আজ বহু বছর পর গ্রামের বাড়ি এলাম। এবার পুজোটা এখানেই কাটাবো, তোরা মজা কর।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। ইয়ে! মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। হা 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 লা লা লা। তুমি কে গা? তোমাকে তো এই গায়ে আগে কখনো দেখি নাই।
আমি উমা গো। তুমি তো কমলা, তোমার নাম তো সত্যবতী, তাই না?
তুমি কেমনে জানলা?
আমি তো সব জানি।
তুমি কে গা? তোমাকে তো এই গায়ে আগে কখনো দেখি নাই।
আমি উমা গো। তুমি তো কমলা, তোমার নাম তো সত্যবতী, তাই না?
তুমি কেমনে জানলা?
আমি তো সব জানি।
এ কমলা, আমাকে একটু দে না রে, আমিও একবার ওড়াই।
দাঁড়া, তোকেও দিব, আমি একটু উড়িয়ে নি। তাড়াতাড়ি আয়।
এই বাচ্চা শোন, দাঁড়া, শুনে যা, একবার শুনে যা কথা, যাস না, দাঁড়া।
একটু আসতে দেবো না।
এই বাচ্চা শোন, দাঁড়া, যাস না, শুনে যা, একবার শুনে যা কথা, যাস না, দাঁড়া। এই বাচ্চা।
তাহলে আমরা তিনজন সব সময়ের জন্য বন্ধু হলাম।
কমলা, সত্য?
আমাকে ছেড়ে যাস না সত্য।
আমিও তোকে ছেড়ে শহরে যেতে চাই না কমলা।
কিরে, কতদিন পর দেখলাম তো।
আমি তো তোকে এসে কখন থেকে হন্যে হয়ে খুঁজছি। তোকে তো পেলাম, কিন্তু উমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। ও কোথায়?
তুই তুই জানিস, তুই চলে যাওয়ার পর উমাকেও আমি আর দেখতে পাইনি।
কি বলিস?
হ্যাঁ, আর আমরা যে মূর্তিটাতে পূজা করতাম ছোটবেলায়, সেটাও আর সেখানে নেই।
চল তো দেখি সেখানে।
চল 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 চল।
আজ আকাশে বাতাসে শিউলি সুবাসে কার আগমনী বাজে, কাশফুল আর শালুকের সাথে শরৎ নবীন সাজে। আজ আকাশে বাতাসে শিউলি সুবাসে কার আগমনী বাজে, কাশফুল আর শালুকের সাথে শরৎ নবীন সাজে।
সত্যি তো, মূর্তিটা তো নেই।
বললাম না তোকে, উমা আর মূর্তি পাওয়া যাচ্ছে না।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि।
কি, তোমরা আমাকেই খুঁজছিলে তো?
উমা।
আ আ দিকে দিকে ওঠে বাঁশরীর সুর, আনন্দ ধ্বনি কি বা সুমধুর। দিকে দিকে ওঠে বাঁশরীর সুর, আনন্দ ধ্বনি কি বা সুমধুর। অলি গুঞ্জন জানালো বারতা, অলি গুঞ্জন জানালো বারতা, মন্দিরে এলো মাঝে। আজ আকাশে বাতাসে শিউলি সুবাসে কার আগমনী বাজে। কাশ ফুল আর শালুকের সাথে শরৎ নবীন সাজে।
জয় মা। উমা কোথায় গেল?
উমা কই?
ভবের ভবানী ভবের ভবানী আমার ভবন করিল।